প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি Cumilla Rider থেকে। দেখে তো বুঝতে পারছেন আমরা এই মুহূর্তে কোথায় অবস্থান করছি এবং কোথায় যাচ্ছি। অবশ্যই সবগুলো জায়গার নাম বলে দেব, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমাদের সামনে যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নয়নপুর যেই হসপিটাল রয়েছে, সরকারি যে হসপিটাল, তার একটু পাশ দিয়ে আপনি যদি ব্রিজের ওই পার যান তাহলে তারপরে একটি ইটের সোলিং দেখতে পারবেন। এবং কি আপনি যদি যেতে চান তাহলে এটা দিয়ে গুচ্ছগ্রাম, তারপর হচ্ছে কি যে চারুয়া, অপর পারে যে নদীর অপর পারে যে গ্রামটি রয়েছে আপনি ওই গ্রামে যেতে পারবেন। এবং কি ওই গ্রামে যাওয়ার জন্য একটা ব্রিজ আছে এবং আরও একটি ব্রিজ সামনে দেখাবো যে কাজ চলছে। তার আগে দেখতে পারছেন যে আমরা যে এখন যে জায়গায় আছি একদমই নিস্তব্ধ একটি জায়গা, নীরব একটি জায়গা। এখানে মানুষজন একদমই থাকে না এবং কি খুবই শীতল একটি জায়গা। এখানে আপনি ঘুরতে আসলে অবশ্যই অনেক ভালো লাগবে। আর এটাই রিকোয়েস্ট করবো, এবং সাথে কাউকে নিয়ে আসবেন, একলা কখনো আসবেন না। যার কারণ একদমই নীরব যে জায়গাগুলো, নিস্তব্ধ যে জায়গাগুলো, আমরা জানি যে বিভিন্ন চোর ডাকাতের ভয় থাকে, ছিনতাইকারীর ভয় থাকে, এটা অবশ্যই আমরা সবাই জানি। হ্যাঁ, আমরা চলে আসছি কোনাকাটা উত্তরপাড়া যে পাঞ্জেগানা একটি মসজিদ রয়েছে গ্রামের ভিতরে, ছোট্ট একটি মসজিদ, অনেক সুন্দর, দেখতে খুবই ভালো লাগছে। যার কারণ এটি হচ্ছে ডাকাতিয়া নদীর অপর পাড়ে পড়েছে এবং এখানে একটি ছোট্ট একটি দোকান রয়েছে। তো আমরা যে কথা বলতে চাচ্ছিলাম যে এখানে যদি কাউকে সাথে নিয়ে আসেন তাহলে অনেক অনেকটাই ভালো লাগবে এবং অনেকটাই মজা পাবেন আর ঘুরতে ভালো লাগবে। বিশেষ করে যে আমরা দেখতে পারছি গুচ্ছগ্রাম, বর্তমানে যে সরকার সবাইকে যাদের জায়গা নেই, ঘর নেই এবং কি তারা খুব কষ্টে আছে, তাদের জন্য অনেক সুন্দর করে যে ঘরগুলা বানিয়েছে, আমরা দেখতে পারছি যে একই সাথে অনেকগুলা ঘর। আমার কখনো এতগুলা ঘর একসাথে দেখিনি, আজকে দেখে খুবই ভালো লাগলো। এমনকি যে গুচ্ছগ্রাম যাওয়ার যে সড়কটি, এই সড়কটি কেমন, অবশ্য অনেক সুন্দর একটি সড়ক এবং রয়েছে ইটের যে সোলিং করা আছে এবং মানুষ চলাচল করতে যেন সমস্যা না হয়। এই যে গুচ্ছগ্রাম যাওয়ার জন্য একটি ব্রিজ অলরেডি কাজ চলছে, ইতিমধ্যে ব্রিজটির কাজ প্রায় সম্পূর্ণ এখনও হয়নি, শুধুমাত্র পাইলিংয়ের কাজটা সম্পূর্ণ হয়েছে। আর বাকি যে কাজটা, এটা অনেক দিন ধরে কাজটা চলছে, তবে ইতিমধ্যে আশা করা যায় কাজটা খুবই দ্রুত হয়ে যাবে। যদি এই ব্রিজটি হয়ে যায় তাহলে যারা গুচ্ছগ্রামে থাকে এবং নদীর ওপর পার যারা থাকে তাদের জন্য একদমই আর কষ্ট হবে না এবং চলাচল করতে আর কোনো সমস্যা হবে না। ইতিমধ্যে।